কিন্তু ভোটার হন নাই বা জাতীয় পরিচয়পত্র এখনও হাতে পান নাই বা এনআইডি এখনও নেন নাই, তাদের জন্য আজকে ভিডিওটি। চলুন শুরু করি। বা আপনারা তারা এখনও ভোটার হন নাই, তাদের জাতীয় পরিচয়পত্র নেওয়ার সময় বায়োমেট্রিক প্রদান যখন করবেন তখন কী কী কাগজপত্র লাগবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেব। সেটি হচ্ছে বায়োমেট্রিক প্রদানের সময় আপনাদের কী কী কাগজপত্র লাগবে। চলুন শুরু করি। ভিডিওর আগে বলে নিচ্ছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please subscribe my channel and like, comment, others for shares. যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ and welcome to M N I journal. আপনি কি জাতীয় পরিচয়পত্র চান? জাতীয় পরিচয়পত্র হালনাগাদ একটি চলমান প্রক্রিয়া। যিনি বাংলাদেশের নাগরিক কিন্তু এখনও নিবন্ধিত হননি, আপনার বয়স যদি দশ বছর বা বেশি হয়ে থাকে কিন্তু এখনও ভোটার হিসেবে নিবন্ধিত হননি, তাহলে অনলাইনে ফর্ম পূরণ করে বায়োমেট্রিক প্রদান করুন। বায়োমেট্রিক প্রদানের সময় আপনার কিছু সংযুক্তি কাগজপত্র প্রয়োজন হবে, যা নিম্নরূপ। অনলাইনে পূরণকৃত ফর্মের প্রিন্ট কপি। আপনি যে একটা ফর্ম ফিল আপ করবেন অনলাইনে সেটার প্রিন্ট কপি নিতে হবে। আর ওই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সে সম্পর্কে একটি ভিডিও আমি শীঘ্রই প্রদান করব, ওটা দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তখন আপনার কাছে একটা নোটিফিকেশান যাবে, দেখতে পাবেন। দুই, এসএসসির সনদ বয়স প্রমাণের জন্য আপনার যত রকমের সার্টিফিকেট আছে, এসএসসি, এইচএসসি সব লাগে, এই যে এসএসসি সনদপত্র লাগবে। এরপর হচ্ছে জন্ম নিবন্ধন। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনি জাতীয় পরিচয়পত্র নেওয়ার আগে জন্ম নিবন্ধন করে রাখবেন, অবশ্যই অবশ্যই জন্ম নিবন্ধন করে রাখবেন, আদারওয়াইজ আপনার জাতীয় পরিচয়পত্র করতে পারবেন না, এটা অবশ্যই করে রাখবেন। এরপর হচ্ছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, টিআইএন, বয়স প্রমাণের সনদ যাদের আছে ওটা সবার ক্ষেত্রে লাগবে না। যাদের যারা ব্যবসা করেন টিআইএন, যারা ড্রাইভিং শিখছেন ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যাদের আছে। তো অনেকে বলতে পারেন ড্রাইভিং লাইসেন্স সরি পাসপোর্ট কীভাবে পাবো যদি এনআইডি না থাকে, এটা হচ্ছে অনেক সময় পাওয়া যায়, যারা বিদেশ থাকেন ওদের ক্ষেত্রে করতে পারে, তাদের জন্য। এরপরে হচ্ছে ইউটিলিটি বিলের কপি, বাড়ি ভাড়া রসিদ, হোল্ডিং ট্যাক্স, এটা হচ্ছে আপনার যারা শহরে বসবাস করেন তাদের জন্য। নাগরিকত্বের সনদ প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ চেয়ারম্যান বা কমিশনার, চেয়ারম্যান হচ্ছে আপনার গ্রামের ক্ষেত্রে আর কমিশনার হচ্ছে আপনার শহরের ক্ষেত্রে নাগরিকত্বের সনদ প্রযোজ্য ক্ষেত্রে লাগবে। এরপরে হচ্ছে বাবা মা বা স্বামী স্ত্রী এনআইডি কার্ডের কপি প্রযোজ্য ক্ষেত্রে। যদি আপনার আঠারো বছরের নিচে হন তাহলে ওনাদের এনআইডি কার্ডের কপি লাগবে। এরপরে হচ্ছে আপনার বয়স যদি চলতি বছরের পহেলা জানুয়ারি বা তার পূর্বে বা আঠারো বছর হয়ে থাকে তাহলে আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন। দেখলেন বায়োমেট্রিক প্রদানের জন্য কী কী কাগজপত্র আপনার লাগবে। আপনি এই তালিকাটা ভালো করে দেখে পড়ে কাগজগুলো বা ডকুমেন্টসগুলো বা নথিগুলো সংরক্ষণ করে দেন আবেদন করবেন। এরপরে এর আগে আবেদন করবেন, আপনারা পরে অনেক ঝামেলার সম্মুখীন হবেন। কারণ আপনার আবেদন একটা নির্দিষ্ট টাইম থেকে আবেদন সাবমিট করার পর একটা নির্দিষ্ট টাইম থেকে ওই টাইমের পরে গেলে আপনার আর বায়োমেট্রিক নেবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। একটা নির্দিষ্ট সময়ের পরে গেলে আর বায়োমেট্রিক নেবে না। আর বায়োমেট্রিক প্রদানের সময় কী কী কাগজপত্র লাগে এটি এখন আপনাদের আজকে আমি দেখালাম। এই জিনিসগুলো আপনাদের অবশ্যই অবশ্যই লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।